বন্ধুরা, এই বিয়েবাড়ির সিজনে আজকে আমি এমন একটা ইউনিক ফেস প্যাক তোমাদের সঙ্গে শেয়ার করব যেটা আগে কখনোই তোমরা ট্রাই করোনি। এটা পনেরো মিনিটের মধ্যেই একদম গোল্ড ফেসিয়ালের কাজ করবে, ইনস্ট্যান্ট ফেস গ্লো করবে, যতই পুরনো দাগ থাকুক সেটাও চলে যাবে, এটা একদম ন্যাচারাল গ্লো দেবে। তো বন্ধুরা, দেখে নাও তাহলে এই গ্লোয়িং ফেস প্যাকটা কিভাবে বানাবে। বন্ধুরা, এখানে প্রথমে আমি নিয়ে নিচ্ছি এক চামচ অ্যালোভেরা জেল, এরপর নিয়ে নেব এক চামচ মধু, এরপর মেশাবো এক চামচ টক দই। এটা প্রথমে একবার মিক্স করে নেব, এরপর মেশাবো কোকোনাট অয়েল এক চামচ, আবারও এটা মিক্সড করে নেব। এরপর মেশাবো সামান্য হলুদ আর এক চামচ বেসন। এটা একদম ক্রিম কনসিস্টেন্সিতে চলে আসবে, প্রয়োজন পড়লে তোমরা বেসনটা আরও অ্যাড করে নিতে পারো। এরপর ভালোভাবে মিক্সড করে নিতে হবে। এই দেখো বন্ধুরা, ফেয়ারনেস গ্লো ফেস প্যাকটা একদম রেডি। এরপর বন্ধুরা ফেসে অ্যাপ্লিকেশনের পালা। তার আগে বন্ধুরা ফেসটা ভালোভাবে ক্লিন করে নেবে। এরপর পুরো ফেসে অ্যাপ্লাই করে নাও, নেক এরিয়াতে লাগিয়ে নাও। বন্ধুরা, এই প্যাকটা তোমরা ঘাড়ে, হাতে, পায়ে, ফুল বডিতেও তোমরা এটা এই প্যাকটা লাগাতে পারো। এটা দু মিনিটের জন্য হালকা হাতে মাসাজ করে পাঁচ মিনিট ওয়েট করে তারপর নর্মাল ওয়াটারে ফেসটা ধুয়ে ফেলো। এই দেখো বন্ধুরা, গোল্ড ফেসিয়ালের মতো গ্লো করছে আমার ফেসটা। সত্যি এটা অ্যামেজিং একটা ফেস প্যাক, না ব্যবহার করলে বুঝতে পারবে না। অবশ্যই ট্রাই করো বন্ধুরা, এটা সপ্তাহে একবার ব্যবহার করতে পারো। বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.